আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বন অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ। তো এখানে চারটি ক্যাটাগরিতে তিনশো সাঁইত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো প্রথমে আসে এক নম্বর ক্যাটাগরি ইঞ্জিন ড্রাইভার, বারোতম গ্রেডের চাকরি, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো। তো এই পদটিতে তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। তবে এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই দ্বিতীয় শ্রেণী ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ থাকতে হবে। দুই নম্বর ক্যাটাগরি গাড়ি চালক, এখানে ষোলোতম গ্রেডের চাকরি, এখানে পঁচিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং হালকা ও ভারী যানবাহন চালানো পারদর্শী হতে হবে। তিন নম্বর ক্যাটাগরি স্পিড বোট ড্রাইভার, এখানে তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর ক্যাটাগরি বন প্রহরী, সত্তরতম গ্রেডের চাকরি, এখানে দুশো ছিয়াশি জন লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে উচ্চতার ক্ষেত্রে একশো তেষট্টি সেন্টিমিটার হতে হবে এবং বুকের মাপের ক্ষেত্রে ছিয়াত্তর সেন্টিমিটার হতে হবে। তো আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদন শুরু তারিখ উনত্রিশ এক দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদন শেষ তারিখ দুই তিন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা, উক্ত সময় সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো প্রার্থীকে এক নম্বর পদের জন্য দেড়শো টাকা ফি প্রদান করতে হবে এবং দুই এবং তিন নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে এবং চার নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।